পুরা সাজেকটা ধরতে গেলে মেঘের ভিতর। এটা হলো আমাদের রুম, মোটামুটি অনেক ভালো। এই সাইডের ভিউটা আরও সুন্দর। এটা আপনার আর ওই সবগুলো হলো আপনার রিসোর্ট। সাজেক আসেন, এই এটা মিস করবেন না, অবশ্যই রিসোর্টে থাকার চেষ্টা করবেন। কারণ রিসোর্টে থাকলে আপনার এমনিতে মন ভালো থাকবে। তো আমরা কোন রিসোর্টে ছিলাম, যদি এটা যদি না থাকে তাহলে কেমন হলো? রিসোর্ট হলো এটা আপনার রুইলুই কুইন রিসোর্ট। সাজেক আইছি, আমাদের রিসোর্ট দেখাবো না এরকম তো হইতে পারে না। তো সাজেক আসার পর আমরা কেমন রিসোর্ট নিলাম বা কেমন জায়গায় আছি, সব আজকের আমার এই ভিডিওতে সব কিছু থাকবে। তো আপনার প্রাইস অনুযায়ী, মানে আপনার টাকা অনুযায়ী আপনার মানে রিসোর্ট দেবে আর কি। আমরা যে রিসোর্টে আছি মোটামুটি অনেক ভালো, ভালো পরিমাণের আপনার ভিউ আছে, সব কিছু মিলাই জোস্ট, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা তাদের কাউন্টার, এটা মোটামুটি ভালো। তারপরে আমাদের রুম, এখানে অনেকগুলো রুম আছে। এটা একটা রুম, এগুলো রুম, এটাও রুম, এটা রুম, এটা হলো আমাদের রুম, মোটামুটি অনেক ভালো। রুমের ব্যাক সাইড যে আপনার ইয়ে আছে, একটা গলিও আছে, মোটামুটি সব কিছু মিলাই ভালো। আর ওই সবগুলো হলো আপনার রিসোর্ট। আর এই জায়গার ভিউটা অনেক সুন্দর, একবারে বলার মতন আর কি। আমার কাছে মোটামুটি সব কিছু মিলিয়েই অনেক ভালো লাগছে। এখানে দুজন থাকা যাবে আর কি মোটামুটি। আর আপনার ওই পাশের সাইডটা দেখাই, ওই পাশের সাইডটা অনেক ভালো, আমার কাছে মোটামুটি আমার ভালো লাগছে। তো আপনার চাইলে যদি আপনার ইয়েতে কি বলে যদি সাজেক আসেন তাহলে এখানে ভালো পরিমাণের ভিউ এবং ভালো পরিমাণের ইয়ে নিয়ে থাকতে পারবেন, ভালো রিসোর্ট নিয়ে থাকতে পারবেন। এই সাইডের ভিউটা অনেক সুন্দর, এই যে দেখেন এই সাইডের ভিউটা আরও সুন্দর। এটা আপনার বারান্দা গলি, বারান্দা গলি এটাও মোটামুটি ভালো। তো সব কিছু মিলে আমার কাছে অনেক ভালো লাগছে। নিচে আর একটা আপনার ইয়ে আছে, হ্যাঁ রুম আছে থাকার জন্য, ওটাও অনেক ভালো। আমি নিচে গিয়ে আপনাদের দেখাই, নিচের রুমগুলো অনেক ভালো। আমরা আছি উপরে, উপরেরটা অনেক ভালো লাগলো। তারপর নিচের সাইডে এটা, নিচেরগুলোও অনেক ভালো। তো এদিকে আপনার ওয়াশরুম, এখানে অনেক ভালো জায়গা, সবাই আমাদের একই এর। তো এই সাইডে রুম আছে, এই সাইডে রুম আছে, এখানে রুম আছে, তার এই পাশে রুম আছে, এদিকে রুম আছে। এদিকেও ভালো ভিউ, অসাধারণ একটি ভিউ। বড় ভাইরা এখানে শুয়ে আছে। তারপরে আপনার এই পাশে অনেক সুন্দর ভিউ। তো আপনি যদি সাজেক আসেন এই এটা মিস করবেন না, অবশ্যই রিসোর্টে থাকার চেষ্টা করবেন। কারণ রিসোর্টে থাকলে আপনার এমনিতে মন ভালো থাকবে, অনেক ভালো লাগবে। তো আমি ভ্লগ ভিডিও বানাই না, তারপরেও আজকে ভ্লগ ভিডিও বানালাম। তো অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখেন এই ভিউটা কি অসাধারণ, দেখছেন? সত্যি ভিউটা অনেক অসাধারণ। এই জায়গায় আপনার একেবারে পুরা মেঘের ভিতর, আপনার পুরা সাজেকটা ধরতে গেলে মেঘের ভিতর। এটা হলো আপনার নিচের তালা। এখন আমি উপর তলায় উঠতেছি, উপর তলা আপনার ওপরতলা মোটামুটি ভালো, তার নিচতলা থেকেও এখান থেকে দ্বিতীয় তলা থেকে আরও অনেক সুন্দর ভিউ আসে, মোটামুটি অনেক সুন্দর ভিউ। দেখেন এত সুন্দর ভিউ দেখতে না কার ভালো লাগে বলেন। এ হলো আমাদের পুরোপুরি রিসোর্টের একটা ভিউ, আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো জানি না কতটুকু আপনাদের মধ্যে শেয়ার করতে পারছি। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু সাপোর্ট দেবেন। সাপোর্টের আশা আর কি, এত দূর রিসোর্ট মনে করছেন যে কি বলে সাজেক আছে সবার সামনে ভিডিও করা, এটা একটা ইসের মতন ব্যাপার। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। তারপর আরেকবার দেখাই সাজেকের যে ভিউটা, আমরা যে রিসোর্টে আছি রিসোর্টটা মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগছে। তা এর সাথে আপনার মেঘের ভিতর ধরতে গেলে রিসোর্টটা পুরোপুরি দেখেন, পুরো খুব সুন্দর একটা ভিউ, দেখেন খুবই সুন্দর একটা ভিউ। চাইলে আপনারা আসতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।